আসসালামু আলাইকুম এবং শুভ সন্ধ্যা। আমি চাহাত ফাতেহ আলী খান আপনাদের সাথে আছি এই মুহূর্তের ব্রেকিং নিউজ নিয়ে। এন্টি সম্রাট হুমায়ুন আবারও পুলিশের জালে ধরা পড়েছেন। অভিযোগ, তিনি মাননীয় ল্যান্ডলর্ড বেইলি তথা পেট মামের বাড়ি থেকে একটি অত্যন্ত মূল্যবান চিত্রকর্ম চুরি করেছেন। গতরাতে তার বিলাসবহুল বাড়ি থেকে চুরি হয়ে যায় কিংবদন্তি চিত্রশিল্পী মাজনু ভাইয়ের আঁকা একটি অমূল্য চিত্রকর্ম। সিসিটিভি ফুটেজে হুমায়ুন এবং তার পলাতক সহযোগী লাইফ the ফিশকে শনাক্ত করা হয়েছে। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এই বিষয়ে আরও বিস্তারিত জানাতে ঘটনাস্থল থেকে সরাসরি যুক্ত আছেন আমাদের সিনিয়র নিউজ রিপোর্টার মৌপু। চলে যাচ্ছি সরাসরি ঘটনাস্থলে।
চাচা, আপনি আন্দোলনে কেন গিয়েছিলেন?
সময় এমনি গুল্লিটা গেছে ধাম করে পাটাস করে।
চাচা, আরেকবার।
এই যে আমি ভ্যান গাড়ি চালাই, আমরা দেশ স্বাধীন করছি দুটো ভাত খাওয়ানোর লিগা, আর কিছু করবে না। মোটা কাপড় মোটা চাই, আমরা রাজা গান, আমরা ভাত খাবো, আয়েস আরাম, আর কিচ্ছু লিগা না, চোদন আর খাওন, আর কিচ্ছু না। যাও।
দুঃখিত দর্শক, যান্ত্রিক গোলযোগের কারণে ভুল প্রতিবেদন চলে এসেছে। আমরা আবার চেষ্টা করছি। হ্যালো মৌপু, আপনি কি আমায় শুনতে পাচ্ছেন?
ধন্যবাদ চাহাত। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সেই আলোচিত ঘটনাস্থলে, যেখানে এলাকার মানুষের মধ্যে ব্যাপক উত্তেজনা বিরাজ করছে। চলুন সরাসরি কথা বলি এখানকার স্থানীয়দের সাথে।
চাচা, আসসালামু আলাইকুম। আমি সিনিয়র রিপোর্টার মৌ। এই যে হুমায়ুন আবার ধরা পড়ল, এই বিষয়ে আপনি কি কিছু বলতে চান?
<laughs> হুমায়ুন আবার চুরি করছে? এইটা তো আর নতুন কিছু না। ওর তো পেটে বাড়ি দিলে টুস কইরা সব কয়টা চোরাই জিনিস বাইর হইব। তয় এইবার নাকি পেন্টিং নিছে, বুঝছেন নি? আমার মুরগির খামারে একদিন সে ডিম চুরি করতে আইছিল, হাতে নাতে ধরছি, তখন দিছিলাম এক দৌড়ানি। <laughs>
খালাম্মা, শুনলাম হুমায়ুনের সাথে লাইফ the fish নামে আরেকজন ছিল। এই অদ্ভুত নাম শুনে আপনার কি মনে হচ্ছে?
লাইফ the fish নাকি? নামটাই তো কি আজব। মাছ চুরি করতো মনে হয় আগে। থুহ, এইবার পেইন্টিং চুরি। এইগুলা সব নষ্টের গোড়া। এদের লাইগায় আমাগো ভালো মানুষেরা বদনাম কামায়। আমার নাতি তো সারাদিন খালি মোবাইল টেপে, ওরেও মনে হয় এই লাইফ the fish নষ্ট করছে। হুহ।
ভাই, আপনি তো এখানকার তরুণ প্রজন্মের প্রতিনিধি। এই যে হুমায়ুন একটা পেইন্টিং চুরি করল, এটাকে আপনারা তরুণেরা কিভাবে দেখছেন?
আরে আপা, হুমায়ুন তো ডন মানুষ, ও যা করে সেটাই তো নিউজ হয়। পেন্টিং চুরি করছে, যাক ভালোই হয়েছে, নতুন কিছু তো হলো। খালি কাঁচা টাকা চুরি না করে একটু আট টাটের দিকেও মন দিক। <laughs>
জ্ঞানচন্দ্রবাবু, আপনি তো একজন বিচক্ষণ মানুষ। একজন শিল্পীর সৃষ্টি এভাবে চুরি হয়ে যাওয়া সমাজের উপর কী প্রভাব ফেলবে বলে আপনি মনে করেন?
দেখুন আপা, এই ধরনের ঘটনা সমাজের জন্য অত্যন্ত দুঃখজনক। একজন শিল্পীর সৃষ্টি চুরি হয়ে যাওয়া মানে সংস্কৃতির ওপর আঘাত। আমরা আশা করি পুলিশ দ্রুত লাইফ the ফিশকে গ্রেপ্তার করবে এবং চুরি যাওয়া চিত্রকর্মটি উদ্ধার করা হবে। আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হওয়া খুবই জরুরি।
চাচি, এলাকার সবাই তো চিন্তিত, আপনার মুখে তো হাসি দেখছি। ঘটনাটা শুনে আপনার অনুভূতি কি?
মাশাল্লাহ, হুমায়ুন তো ভালোই কামাই করতাছে। খালি চোর চোর কুইলে তো হবে না, ও তো একটা কাজ তো করতাছে। <laughs> আমার বাড়ির টিনের চালে কয়েকদিন আগে একটা বিয়াল উঠছিল, সেও মনে হয় কিছু চুরি করতে আসছিল। <laughs>
শুনলেন তো স্থানীয়দের মিশ্র প্রতিক্রিয়া। পুলিশ জানিয়েছে, পলাতক আসামিকে ধরতে ও চিত্রকর্মটি উদ্ধারে সর্বোচ্চ চেষ্টা চলছে। ক্যামেরায় ঝিলিকা উমরের সাথে আমি senior reporter Moupu, anti news 24, ঘটনাস্থল থেকে।
ধন্যবাদ মৌপু আপনাকে। DB প্রধান তেজপাতা সাহেব আমাদের জানিয়েছেন, তারা খুব দ্রুত এই ঘটনার রহস্য উন্মোচন করবেন। এই ছিল আজকের বিশেষ সংবাদ। আমরা আশা করি চুরি যাওয়া চিত্রকর্মটি দ্রুত উদ্ধার হবে এবং দোষীরা শাস্তি পাবে। অ্যান্টি নিউজ 24-এর সাথে থাকার জন্য ধন্যবাদ। বিদায় নেবার আগে আমি চাহাত সবার উদ্দেশ্যে বলছি, মানসিক স্বাস্থ্যের জন্য মাদক এবং দুষ্টু সিনেমা পরিহার করা অপরিহার্য। শুভরাত্রি।